ভূমিকম্প যখন জমিনে হয়, কাদামাটির মতো নরম হয়ে যায়। কাদামাটির একদিকে যেমন ধাক্কা দিলে আরেক দিকে মাটি লড়ে, এরকম লড়ে না? ঠিক ভূমিকম্প যখন সংঘটিত হয়, তখন মাটি এইভাবে কাদা মাটির মতো ভূমিকম্প শুরু হইলে পরে মাটি লড়তে থাকে। এই ভূমিকম্প আসার কারণ কোরআন থেকে আমরা জানি। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। স্থলভাগে জলভাগে যত বিপর্যয় সংঘটিত হবে, সৃষ্টি হবে, সব মানুষের হাতের কামাই। সমাজে যখন অন্যায়, জুলুম, জিনা, ব্যভিচার, ঘুষখোর, সুদখোর, এইভাবে করে গাঁজাখোর যখন বেড়ে যায়, অন্যায়ের সাথে যখন মানুষ নিমজ্জিত হয়ে যায়, তখন আল্লাহ ভূমিকম্প দেয়। আল্লাহকে যখন মানুষ ভুলে যায়, আবার আল্লাহর দিকে ফিরে আনার জন্য আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়। আল্লাহকে ছেড়ে মানুষ যখন ছুটতে থাকে, আল্লাহকে বাদ দিয়ে মানুষের কাছে সাহায্য চাইতে থাকে, আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার মানুষের গোলামি করতে থাকে। বুখারী শরীফের মধ্যে আসছেন, যখন কোন বান্দার উপর ভূমিকম্প আসে, বান্দা যেন আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, বান্দা যেন তাকওয়াবান হয়, তওবা করে, জুলুম ছেড়ে দিয়ে, জিনা ছেড়ে দিয়ে, ব্যভিচার ছেড়ে দিয়ে, হারাম খাওয়া ছেড়ে দিয়ে, গাঁজাখোরেরা গাঁজাখোরি ছেড়ে দিয়ে যেন মসজিদে চলে আসে, আল্লাহমুখী হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দেয়। এই জন্য ভূমিকম্প দেয়। সমাজে যেমন গান, বাদ্য, দোল, তবলা বাজাইতে থাকে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দার উপর যখন বিপদ আসে, তখন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। বান্দা যখন একমাত্র আল্লাহ তাআলার কাছে ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে, দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা না করে, তখন দরগা দুর্গা বাবার উপর নয়, পীর সাহেবের উপর নয়, বা নেতার উপর নয়, কেউ বাঁচাতে পারবে না।
ومن يتوكل على الله فهو حسبه।
বান্দা যখন আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যায়, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলছেন, আমি তোর জন্য যথেষ্ট, দুনিয়ার কোনো মানুষ লাগে না, আমি যদি হেফাজত করি। আমরা মুসলমান, মুসলমানের সন্তান, আজান হইতেছে, টিভিটা বন্ধ করি না, এরকম খারাপ মুসলমান আছে না নাই? মুসলমানের সন্তান, আজান হয়, দোকানের মধ্যে টিভি চলে, গজব আসবে না কি আসবে? ভূমিকম্প আসবে না কি আসবে? মুসলমানের সন্তান, আজান হইলে বলে আসার কথা মসজিদে, তুমি দোকানে বসে বসে গল্প করো, চার আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায় তুমি কি করো, বসে আছো? গজব আসবে না কি আসবে বলেন? এই গজব থেকে, ভূমিকম্পের হাত থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হচ্ছে সমস্ত গুনার কাজ ছেড়ে দিয়ে আল্লাহমুখী হওয়া, তওবা করা। আল্লাহ, যত অন্যায় করেছি আর অন্যায় করব না, আমি ভালো হয়ে গেলাম, আমি আজ থেকে ভালো হয়ে গেলাম। এছাড়া আর ভূমিকম্প থেকে, গজব থেকে বাঁচার উপায় নাই।